শান্তিনিকেতন থানার অন্তর্গত আলবাঁধা উচ্চবিদ্যালয়ে চুরি, তদন্তে নেমেছে পুলিশ। শান্তিনিকেতন থানার অন্তর্গত আলবাঁধা উচ্চবিদ্যালয়ে ফের চুরির ঘটনা ঘটল। রবিবার রাতে স্কুলের অফিস কক্ষে তালা ভেঙে চুরি দুষ্কৃতীরা নগদ প্রায় চল্লিশ হাজার টাকা, মিড ডে মিলের সরঞ্জাম, সবুজ সাথী প্রকল্পের একটি সাইকেল এবং একাধিক গুরুত্বপূর্ণ নথি চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, চুরির ফলে শিক্ষা প্রশাসনিক কাজকর্মের সমস্যার আশঙ্কা রয়েছে। অভিযোগের ভিত্তিতে শান্তিনিকেতন থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চলছে।
থেকে।
গত রাত্রে স্কুলের তালা ভেঙে চুরি হয়েছে, সেটা আমরা জানতে পেরেছি সকালই বলতে পারেন আর কি, ছটা মানে সকালই বলা যায়। মাঠে ছেলেরা খেলতে আসে, খেলতে এসে দেখেছে যে এরকম খোলা রয়েছে। ওরা গিয়ে প্রেসিডেন্টকে নিয়ে দেয়, তারপরে আমাদের নন টিচিং স্টাফকে খবর দেয়, ওরা আমাকে দেন দেওয়ার খবর দেয়। তারপরে আসি, এসে দেখি যে আমি মেনলি আমার নিজের দিকটা দেখতে চাইছি, যে দেখলাম যে স্কুল কন্টিনজেন্সির জন্য কিছু টাকা তোলা ছিল, সে টাকা উইথ ভাউচার আর কি হাওয়া। আচ্ছা,
সেই টাকার পরিমাণটা কতটা?
সে টাকার পরিমাণটা আপনার এগারো হাজার টাকা, এগারো মানে রাউন্ড এগারো আর কি।
আর সব শুদ্ধ মিলে সব শুদ্ধ মিলে আর কী কী গেছে?
হ্যাঁ, আর সব সিদ্ধ মিলে টাকা আনুমানিক চল্লিশ হাজার টাকা গিয়েছে।
আচ্ছা, আর আর কী কী নিয়েছে?
আর বলতে গ্যাসের বোধহয় ওভেনটা গিয়েছে সাতটা বালতি নাকি,
সাতটা বালতি, সাতটা ডেকচি।
সাতটা বালতি, সাতটা ডেকচি, এইরকম আর কি।
চাল টাল কিছু সামগ্রী মিড ডে মিলের। কীভাবে দেখছেন বিষয়টাকে? শুধু আপনার স্কুল নয়, এর আগেও অনেক স্কুলে চুরি হয়েছে তালা ভেঙে, কীভাবে দেখছেন বিষয়টাকে?
আমার স্কুলে যেটা হয়েছে এই ব্যাপারটা একটু আমি অন্য স্কুলে কি কীভাবে দেখেছে জানি না, এই ব্যাপারটা আমি মনে করছি যে খুবই জানে শোনে এরকম ব্যক্তিদের দ্বারা মানে প্রভাবিত হয়ে ঘটনাটা ঘটেছে।
আজকে কি মিড ডে মিল চলছে না আজকে বন্ধ?
মিড ডে মিল চলছে
এর আগেও কি কখনো হয়েছে চুরি এখানে?
না, মানে আমি আসার পরে হয়নি, তবে শুনলাম নাকি অনেক আগে একবার, বেশ অনেক আগে আর কি একবার হয়েছিল।
কিছু গুরুত্বপূর্ণ পেপারস গেছে বলছে,
হ্যাঁ,
তার মধ্যে কি কি ছিল গুরুত্বপূর্ণ?
ভাউচার আপাতত যেটা দেখতে পেরেছি, এখন আমার নিজেও আমি অসুস্থ ছিলাম, আমি সব পেপার দেখে উঠতে পারিনি।
আচ্ছা, আচ্ছা,
প্রায় দু লক্ষ একান্ন হাজার টাকা, আর আপনার এইদিকে আপনার কুড়ি থেকে যদি নয় বাদ দিই ন হাজার টাকা, এইদিকে ভাউচার্স টাকা গেছে, আর ওইদিকে দু লক্ষ একান্ন হাজার টাকা ভাউচার চলে গেছে।
ভাউচার সেটা নিয়ে গেছে।
হুম,
কিসের ভাউচার ছিল সেটা?
এই বিভিন্ন রকম আপনার সেখানে টিএ ডিএরও ভাউচার ছিল, আবার এই যে জল কেনা হয়েছে যেখানে পিউরিফায়ার তারও ভাউচার ছিল, এই বিভিন্ন রকমের ভাউচার ছিল আর কি।
এই ভাউচার মানে ধরুন চালা মানে তালা ভেঙে চুরি হয়েছে, অন্য নিয়ে গেছে সেটা ঠিক, ভাউচার চুরিটাকে কিভাবে দেখছেন? মানে এর পেছনে কি অন্য কিছু দেখছেন?
আমি তো একটা কথাই বলে দিয়েছি আপনাকে,
হুম।
আপনাকে একটা কথাই বলেছি যে ওই ভাউচার চুরি থেকেই আমার মাথায় স্পার্ক করেছে যে এটা খুব জ্ঞানত না জেনে ঘটনাটা ঘটে নাই।
পুলিশকে জানিয়েছেন?
জানাবো, এই প্রেসিডেন্ট আছে, আপনাদেরকে ছেড়ে দিয়ে তারপর এফআইআর করতে যাব, পুলিশ ইনভেস্টিগেশন দিতে।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম পূর্ণকাম চ্যাটার্জি।
আপনার কি নাম?
রাত্রে যে চুরি ঘটনাটা ঘটে, আজকে আমরা এই, কিছু ছেলের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের স্কুলে চুরি গেছে। সঙ্গে সঙ্গে আমরা স্কুলে এসে ঘটনাস্থলে আসি, এসে দেখি মিড ডে মিলের কিছু সামগ্রী, সাতটা বালতি, সাতটা ডেকচি এবং স্কুলের চল্লিশ হাজার টাকার মতো টাকা চুরি গেছে।
আর কিছু ভাউচার যখন চুরিটা গেছে তখন আমাদের একটা সন্দেহ হচ্ছে যে ভেতরে মানে আভ্যন্তরীণ কিছু একটা সমস্যা অবশ্যই আছে, যেটার জন্য একটা স্কুলের বদনাম করার বা সেই সঙ্গে প্রধান শিক্ষক ইত্যাদিকে জড়ানোর একটা প্রচেষ্টা চলছে। তা আমরা চাই যে আগামী দিনে একটা ভালো রকম তদন্ত করে উপযুক্ত দোষীর পাওয়া যাক এবং সেই সঙ্গে আমাদের স্কুলে নিরাপত্তার জন্য আগামী দিন থেকে যেন একটা সিভিক প্রশাসন তরফ থেকে নিরাপত্তা দেওয়া হয়, তার জন্য আমরা আলবাঁধা স্কুল থেকে দাবি করছি।
আপনার কী নাম?
আমার নাম সঞ্জিত ঘোষ, আমি আলবাঁধা স্কুলের প্রেসিডেন্ট।